অনেক বছর আগের কথা। এক অন্ধকার রাতে রতন নামের এক যুবক পাশের গ্রামে তার আত্মীয়ের বাড়ি থেকে ফিরছিল। পথটা ছিল মাঠের মাঝখান দিয়ে, আর আশেপাশে ঝোপঝাড় ছাড়া কিছুই দেখা যাচ্ছিল না। আকাশে চাঁদ ছিল না, তাই চারদিক ঘুটঘুটে অন্ধকার। হঠাৎ রতন দেখল, দূরে একটা আবছা আলো মিটমিট করছে। প্রথমে সে ভাবল হয়তো কোনো বাড়িতে আলো জ্বলছে, কিন্তু আলোটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে লাগল। যত কাছে আসছিল, ততই রতনের বুকের ধুকপুকানি বাড়ছিল। আলোটা যখন একদম কাছে এল, রতন দেখল ওটা একটা মানুষের অবয়ব, কিন্তু তার পা নেই। লোকটি মাটি থেকে একটু উপরে ভেসে বেড়াচ্ছে, আর তার মুখটা ধোঁয়ার মতো আবছা। ভয়ে রতনের মুখ শুকিয়ে কাঠ হয়ে গেল। সে কোনো কথা বলতে পারছিল না, শুধু ভয়ে কাঁপছিল। ভুতুড়ে লোকটি ফ্যাঁসফ্যাঁসে গলায় বলল, তুই কোথায় যাচ্ছিস? রতন কোনোমতে বলল, আমি বাড়ি যাচ্ছি। ভুতুড়ে লোকটি আরও কাছে এসে বলল, এই পথে রাতে কেউ যায় না, জানিস না এখানে কি থাকে? রতন ভয়ে চোখ বন্ধ করে ফেলল। সে মনে মনে তার গ্রামের দেবতাদের ডাকতে শুরু করল। কিছুক্ষণ পর যখন সে চোখ খুলল, দেখল আবছা আলোটা, আর সেই ভুতুড়ে লোকটি আর নেই। চারদিকে আগের মতোই অন্ধকার। রতন আর এক মুহূর্ত দাঁড়াল না। সে প্রাণপণে দৌড়াতে শুরু করল। মাঠ, পথ, ঝোপঝাড়, কোনো কিছুর দিকে তার খেয়াল ছিল না। শুধু একটাই চিন্তা, একভাবে হোক বাড়ি পৌঁছাতে হবে। অবশেষে হাঁপাতে হাঁপাতে রতন তার বাড়ির দরজায় এসে পৌঁছাল। দরজা খুলে ভেতরে ঢুকেই সে অজ্ঞান হয়ে গেল। পরের দিন সকালে যখন তার জ্ঞান ফিরল, তখন সে তার পরিবারের সদস্যদের কাছে রাতের ঘটনা বলল। গ্রামের বয়স্করা শুনে বলল, ওই পথে নাকি বহু বছর আগে এক অভাগা মানুষের মৃত্যু হয়েছিল, তারই আত্মা রাতে ঘুরে বেড়ায়। সেই রাতের পর থেকে রতন আর কখনো একা রাতে ওই পথে যায়নি। ভূতের ভয় তার মনে গেঁথে গিয়েছিল, আর গ্রামের লোকেরাও রাতে ওই পথ এড়িয়ে চলত।